কৃষি ভর্তি পরীক্ষার প্রেক্ষাপট এবং এটা নিয়ে যদি আপনি বলতেন আর কি, যে কৃষি ভর্তি পরীক্ষার প্রেক্ষাপটটা কি আসলে এবং কিভাবে হতে যাচ্ছে আসলে এই বছরের কৃষি ভর্তি পরীক্ষা, এই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে প্রেক্ষাপটটা কি সেটি হচ্ছে, যদি আমরা একটু পিছন ফিরে তাকাই 2000 সালের দিকে যদি আমরা agriculture university কথাগুলো চিন্তা করি, তখন কৃষিবিদরা আসলে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়বে এটা মানুষের জন্য একটা আশ্চর্য বিষয় ছিল। এবং ধাক্কা খেতে খেতে লাস্ট পর্যায়ে যখন কোনো উপায় ছিল না, ঠিক সেই মুহূর্তটাতে আসলে কৃষিতে ভর্তি হতো। ঠিক আমার অবস্থাও ঠিক একই অবস্থা ছিল। আমি মেডিকেল কোচিং করার পরে যখন আমি চান্স পাই নাই, আমার কাঙ্ক্ষিত লক্ষ্য যখন আমার উদ্দেশ্য পূরণ হয় নাই, তখন আমি এগ্রিতে চান্স পেয়ে ভর্তি হয়েছিলাম। তবে আমার একটা বিষয় ছিল, এরপরে মানে আমার যখন আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যায়, তখন আমি একটা টিচারদের কাছে বিভিন্নভাবে জানতে পারি এবং আমি কেরিয়ার সম্বন্ধে জানতে পারি। জানার পরে আমি আসলে তখন আর ঢাকা ইউনিভার্সিটিতে মুভ করি নাই। তো এরকম প্রেক্ষাপটগুলো আমার সামনে অনেকবার আসছে। আমি বারবার দেখছি যে কৃষিবিদ্যা এত মানে বিশ্বের ওয়ার্ল্ডের, গতকালকে আমরা একটা প্রোমো ভিডিও করলাম, সেটা হচ্ছে যে ওয়ার্ল্ডে আমরা যদি সবার সাথে একটু চিন্তা করি, প্রত্যেকটা দেশেই আসলে এগ্রিকালচার সায়েন্সটাই আসলে সবার উপরে প্রায়োরিটি দেয় এবং তাদের গবেষণার কারণে আসলে ওয়ার্ল্ড এত দূর চলে গেছে। তো এই বাংলাদেশের বিজ্ঞানীরাই যে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে, অথচ এই যার শুরুটা এত খারাপ দিয়ে শুরু হয় কেন, এটা নিয়ে আমাকে অনেক ভাবাতো। তখন আমি 2007 সাল তখন চিন্তা করলাম, আমরা একটা সংগঠন করলাম যে কিভাবে এই মানে কৃষিবিদদেরকে উপকার করা যায় এবং একটা আন্দোলন গড়ে তোলা যায় যে আমরা সবাইকে নিয়ে এটা সামনের দিকে একটা গণজাগরণের মাধ্যমে এত বিশাল একটা সম্ভাবনা জায়গাটা যেন আরো বিস্তৃত হয়ে সম্মানজনক পেশা হিসেবে আসলে সামনের দিকে চলে আসে। এবং মজার বিষয় হচ্ছে যে কৃষিবিদদের একসময় ক্লাস 1 মর্যাদাও দেওয়া হতো না, ঠিক আছে? তাহলে এই যে প্রেক্ষাপট, এটা চিন্তা করে আমি হচ্ছে যখন কৃষিবিদদের মাঝে এই আন্দোলন শুরু করলাম, আমরা মানে হচ্ছে ক্যাম্পাসে একটা সংগঠন শুরু করলাম, স্বেচ্ছাসেবক সংগঠন। এই সংগঠনটার মাধ্যমে আমরা প্রথমে ফ্রি পরীক্ষা নেওয়া শুরু করলাম শিক্ষার্থীদের, তারপর আস্তে আস্তে কেরিয়ার বিষয়ে আলোচনা করা শুরু করলাম। আমি ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতাও করেছি। তো একটা পর্যায়ে মনে হলো যে আসলে সাংবাদিকতা বা আদার্স যে কাজটা করি তাকে আমার ফাইন্যান্সিয়াল একটা প্রয়োজন আছে। সেই প্রয়োজনের প্রেক্ষাপটে আমি বিশাল একটা নেটওয়ার্ক গড়ে তুললাম সারা দেশে, যে আমরা কৃষিবিদরাই আসলে এত কিছু করার পরও তারা শুরুতেই কেন ফার্স্ট চয়েস হবে না। আশা করি আস্তে আস্তে সেই আন্দোলনটা এখন এমন একটা পর্যায়ে চলে আসছে যে আমার সামনে যে দুইজন আছে তারা অনেক জায়গায় প্লেস করার পরেও বা চান্স পাওয়ার পরেও আসলে তারা কৃষিকে বেছে নিয়েছে। ইভেন আমাদের সময়ও মানে আমি দেখেছি একজন ৪৫তম হয়েছিল আমাদের সময় না, আমাদের আগের ব্যাচ মেবি, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৪৫তম হওয়ার পরও সে ভর্তি হয়নি। এই যে পরিবর্তনটা, এই যে চেঞ্জ, এটা আসলে দরকার ছিল এবং এটা দেশ ও জাতি এবং বিশ্বের জন্য এটা মারাত্মক প্রয়োজন ছিল। আসলে তুমি দেখো, একজন লিটারেচার যিনি লেখেন উনি মানুষের মনের পরিবর্তন করেন, কিন্তু সামগ্রিক জীবনের পরিবর্তন যেখানে দরকার, কৃষি কালচার থেকে শুরু করে আমাদের যে মানব মুক্তি যেটা দরকার সেটা হচ্ছে এগ্রিকালচার। সো এই এগ্রিকালচার সেক্টরটার শুরুটা আমি নেটওয়ার্কের মাধ্যমে করতে পেরেছি, সেটি আসলে শুকরিয়া আদায় করি। আমার কাছে মনে হয়েছে যে এখন শিক্ষার্থীরা শুধু একটাই খোঁজে যে কিভাবে আমি চান্স পাবো। এখন আর ইতিহাস কেউ জানতে চায় না। আমার এটাই আমি অপেক্ষায় ছিলাম, একদিন বাংলাদেশের মানুষ অপেক্ষা করবে যে কিভাবে তারা হচ্ছে কৃষিতে চান্স পাওয়া যায়। অন্য ইউনিভার্সিটি কে সে মূল্যায়ন করবে, বাট টপ প্রায়োরিটিতে রাখবে হচ্ছে কৃষিকে। আমি মনে হয় যে আমরা এই জায়গাটাতে পৌঁছতে পারছি সবার সহযোগিতায়। Thank you so much.